ওই পলাশ, পলাশ, ওই মিয়া, এইসব কি কিছু বুঝেন মিয়া? এটি অরিজিনাল এঁটেল মাটি দিয়ে তৈরি ইট মিয়া। এত ভালো ইট আপনি খারাপ বলতেছেন, এখন কি আপনার মাথা বাড়ি মেরে দেখাবো ইট ভালো কি খারাপ?
ইট নিমু না ভাই আমি।
ইট নেবে না মানে?
ভাই, আপনি ইট নেবেন না ভাই?
ইট নিবি তো নিবি, ডাবল দাম দিয়ে নিবি। ওই ইট গাড়িতে তুলে দে যা।
ভাই, ওই হালায় তো সেম কাহিনী করতেছে, মনে হয় ইট নেবে না।
তোরা লই আলার পুত্রে।
ওকে ভাই, আপনারা ডাকতেছে,
ভাই? কোন ভাই?
আসেন না, গেলেই দেখতে পারবেন।
তোর ভাইয়ের আবার আমার লগে কি কাম?
মনে হয় আপনার নামে ইটভাটা লিখে দিব।
চল দেখি কোন ডাইলের ভাই।
কিরে, তুই নাকি ইট নিবি না?
সিন্ডিকেট? না নিমু না, ইটগুলা ভালো না।
এই, তুই জানোস কার সামনে দাঁড়ায় কথা বলতাছস? জানোস ভাইকে?
কে তুই? হিরো আলম নাকি রানু মন্ডলের বাতার?
এই, আমি এই ইট ভাটার মালিক, তুই যখন এনে এসেছিস তো প্রতিটা ইট তোকে কিনে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ইট কিনা নিব আর প্রতিটা ইটের ডাবল দাম দিয়ে নিব, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি প্রতিটা ইট পরীক্ষা করে দেখা নিব।
ভাই, ও কিন্তু আমার মাথা মাথা গরম করে দিচ্ছে, ওরা কিন্তু বইরা দিমু।
যা, তুই পরীক্ষা করে ল।
আমার মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, আপনার ডাবল টাকা তো লাগবে না ভাই, আমি আপনার ডাবল টাকা দেবো ভাই।